এই যে দেখো, rio এখন কিন্ডার জয় খেয়েছে। কিন্ডার জয়টা খেয়েছে কিন্তু সারা মুখে লেগে রয়েছে। কিন্তু কিন্ডার জয়টা কেন কিনেছে তার কারণটা দেখো। এই যে ও কিন্তু কিন্ডার জয় খাওয়াটা উদ্দেশ্য না, ওটা খেতে চাইছিল না, বলছিল মা তুমি খেয়ে নাও। আমি বললাম না তুই খা। অ্যাকচুয়ালি উদ্দেশ্যটা বুঝতেই পারছো। এই যে দেখাই কাছে নিয়ে আরও, হাতটা সরাও। এই যে হাতে কি দেখি কি পেয়েছো, কি খেলনা পেয়েছে।
খেলু
এইটার জন্যই কিন্তু rio কেনে।
খেলু।
আমার মনে হয় শুধু rio না, এরকম সব বাচ্চারই এরকম নেশা।
এই আমি একটা খেলনা হয়ে গেছে, তার না নামটা কি?
এই নিয়ে অনেক কটা খেলনাই হলো। তো এই খেলনাটাও, খেলনাটার জন্যই ওর কিন্তু এত বায়না।
যদি ছোট
এটা কি পেয়েছো গো তুমি? খেলনাটা কি খেলনা
এরো
দেখি আমি বুঝতে পারছি না এটা কি, আমি যাই হোক জানি না।
এরো টম
ও এলিয়েন ফেলিয়েনের মতন লাগছে কিছু, তো এলিয়েন তো জানি না, আমি বুঝতে পারছি না কি।
এলিয়েন
তোমরা যদি বুঝতে পারো যাই হোক কমেন্টে জানিও।
এলিয়েন
এলিয়েন rio, আমি বলছিলাম এলিয়েন, rio বলছে এলিয়েন হতে পারে, I don't know, but তোমরা যদি জেনে থাকো অবশ্যই জানাবে। আর রিওর কিন্তু এটাই উদ্দেশ্য ছিল অ্যাকচুয়ালি খেলনা পাওয়াটা।
মামা, ডাইনোসর ডাইনোসর।
কি উলি বাবালে ডাইনোসর। ঠিক আছে, ফ্রেন্ডসরা জানাবে বলেছে।
এটার মধ্যে চকলেট আছে, এটার মধ্যে খেলনা।
আচ্ছা ঠিক আছে।